আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো রাজকীয় স্বাদের dimerkurma। এই dimerkurmaটা সাদা ভাত, পোলাও কিংবা রুটি যে কোনো কিছুর সাথে অনায়াসে খেতে পারবেন এবং খুবই অল্প সময়ে তৈরি করা যায়। dimerkurma রান্না করার জন্য এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি চাকুর সাহায্যে এভাবে কেটে দিচ্ছি, তাহলে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে। প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে 2 টেবিল চামচ তেল ও 1 চা চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। 2-1 মিনিট শুধু এপাশ ওপাশ নেড়ে চেড়ে নিলেই হবে, তারপর নামিয়ে নিলেই হবে। আপনারা চাইলে এই ডিমটা শুধু সিদ্ধ করে কাঁচাও ভুনা করতে পারেন। এখন আমি ডিমগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে ওই তেলের মধ্যেই হাফ কাপ পেঁয়াজ, 4 টুকরা আদা, একটা রসুন, 6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এগুলোকে আমি ভেজে নিচ্ছি। যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে 2 টেবিল চামচের মতো কাজু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটাকেও আমি ভেজে নিচ্ছি। এগুলোকে নামিয়ে ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা আর 1/4 কাপ দুধ দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন চুলায় ওই প্যান বসিয়েই দিয়ে দিয়েছি 1/4 কাপ তেল আর ব্লেন্ডারে যে মশলাটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটা খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। 2-3 মিনিট যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আমি ব্লেন্ডারের জারটাই অল্প পানি দিয়ে ধুয়ে পানিটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে তারপর আমি এখানে আর কয়েকটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এগুলো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। টক দইটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে আবার ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম তেলের উপর উঠে মশলাটা একদম কষানো হয়ে যাবে তখন আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যখন প্রায় হয়ে আসবে তখন আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব আর উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আশা করি আজকের এই রাজকীয় স্বাদের dimerkurmaর রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।